ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুম অ্যাড্রেসটা ছিল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এসএ কার সেন্টার ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে ভিডিওতে ভাই সেরা চমক বাজারে টয়োটা এক্সিও এক্স লিমিটেড প্যাকেজ, সামনের গ্লাস থেকে শুরু করে সামনের লাইট প্রত্যেকটা জিনিস একদম অরিজিনাল আছে এবং কি কালারটা কিন্তু চমৎকার ভাই, ব্লু কালারের গাড়ি। জি, paper up to date থাকবে আমাদের প্রত্যেকটা গাড়িতেই, পেপার আপ টু ডেট থাকে এবং কি সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা চাকার কন্ডিশনে ফ্রেশ কন্ডিশনে আছে এবং কি গাড়িটা দেখতে পারেন বাবু ভাই, প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
Papers up to date ভাই, নিউ শেপের ভাই।
জি, নিউ শেপের।
এটা হচ্ছে নিউ শেপের, টায়ারও সাপোর্টটাও ভালো দিবে।
জি জি, একদম এক্সেলেন্ট কন্ডিশনে আছে, একদম পুরোটা ফ্রেশ কন্ডিশন আছে এবং কি ইন্টেরিয়রটা হচ্ছিল ব্ল্যাক টু ব্ল্যাক ভাইয়া।
ভিতরের কন্ডিশন, কালারটা সুন্দর।
জি, কালারটাও সুন্দর আছে এবং কি এই পাশে লাইট থেকে শুরু করে যদি দেখতে পারেন প্রত্যেকটা জিনিস অরিজিনাল এবং কি র টু র আছে ভাইয়া।
ওকে, 34 সিরিয়াল।
জি, 34 সিরিয়াল ভাইয়া। জি, এই পাশে প্রত্যেকটা জিনিস অরিজিনাল, চাক্কার যে সাইডটা আছে, সামনে পিছনে গ্লাস, আপনার ভিউয়ার্স প্রত্যেকটা গাড়িতে এসে দেখে বলছে যাচাই বাছাই করে নেবে ভাই।
জি, সামনে ডোর।
জি, সামনের ডোর এবং কি সিট কাভারটা ইনস্টল করা হয় না, আমরা ইনস্টল করে দিব। এক্স লিমিটেড প্যাকেজ হওয়ার কারণে চাবি স্টার্ট হয়েছে ভাই।
যা চলেন এবার ইঞ্জিনটা দেখি,
জি ভাই, ইঞ্জিনটা যদি দেখেন ভাই প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে এবং কি যা কিছু আছে অরিজিনাল জাপান টু জাপান আছে ভাই।
একদম অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ, অরিজিনাল অবস্থায় আছে, প্রত্যেকটা লাইটের কন্ডিশনও একদম পারফেক্ট অবস্থায় আছে ভাই, কোনো ধরনের কোনো চেঞ্জেস নাই এই গাড়িতে।
গাড়িটা ওয়াশ পলিশ করলে একটু সুন্দর হবে।
জি ভাই, আমাদের ওই যে ধুলা পড়ে তো রোড সাইড তো এটা, এই জন্য আর কি, যে রাস্তার পাশের কারণে একটু ধুলা বেশি পড়ে।
জি জি, যেহেতু রাস্তার পাশে,
ছিল ভাইয়া 2015 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, পিওর একটা তেলে চালিত গাড়ি, সিসি 1500 এবং কি মাইলেজ এটা আছে ছিল 42,000 কিলোমিটার ভাই,
এটা জেনুইন মাইলেজ।
জেনুইন মাইলেজ এবং কি অরিজিনাল মাইলেজ পাবো ভাই।
প্রাইসটা কত চাচ্ছেন?
এরপরে এই গাড়ির প্রাইস আমরা আগে একটা এক্সিও দেখাইছিলাম ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস ভাই, 21 লাখ টাকা।
21 লক্ষ টাকা।
21 লক্ষ টাকা আস্কিং প্রাইস। আপনার ভিউয়ার্স আসলে পরে দেখলে পরে পছন্দ হলে পরে আমরা দাম কমাই দেওয়ার চেষ্টা করবো ভাই।
আচ্ছা, এই শেপে দুইটা গাড়ি আছে আপনার কাছে।
জি, এই শেপের দুইটা গাড়ি আছে। জি ভাই, আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছিল 01789525734 ভাইয়া।
আপনাদের মোবাইল নম্বর। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।